আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা দীর্ঘ একটা বিরতির পরে চলে এসেছি আপনাদের প্রিয় জুয়েলারি শপ তামাজ বিডিতে। আর আজকে কিন্তু আছি তামাজ বিডির হোপ শপিং কমপ্লেক্সের শাখায়। শপ নাম্বার হচ্ছে 51, 52, 53। এটা সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার, এছাড়া যে কোনো দিন আপনারা welcome. যে কোনো সময় বলতে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে আসতে হবে। আর যারা অনলাইনে কিনবেন তারা 24/7ই, মানে আপুদের সপ্তাহে 7 দিনই হচ্ছে ওপেন পাবেন। তো আজকে আমরা কি দেখব? আজকের সেগমেন্টে আমাদের থাকছে ডায়মন্ড কাট জুয়েলারি। এখানে আমরা একদম সিম্পল টু গর্জিয়াস অনেকগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা মোটামুটি থ্রি পিস থেকে লেহেঙ্গা শাড়ি কভার করতে চান তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। মানে আজকে অনেক কালেকশন থাকবে এক ভিডিওতে। মোটামুটি চেষ্টা করব নেকলেস, কানের দুল সহ আবার কিছু কিছু আছে একটু ব্রাইডাল সিরিজ, সেগুলো দেখানোর জন্য। তো আমরা প্রথম যে জিনিসটা দেখাচ্ছি আজকে শুরুতেই খুব সুন্দর প্রিটি একটা মাল্টি কালার দিয়ে স্টার্ট করলাম। তানজু, এটার রেঞ্জ কেমন থাকবে?
এটা 1650 টাকা।
এটা হচ্ছে 1650 টাকা। এরপরে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি খুবই গর্জিয়াস, বিশেষ করে গোল গলার ড্রেস কিংবা যারা একটু ছোট গলার ড্রেস পরেন, একটু চোকার ভাইবের, বাট এটাকে কিন্তু একটু নিচের দিকে নামিয়েও পরা যাবে, আবার একদম চোকারের মতো করেও পরা যাবে।
চোকারের মতো করে পরা যাবে।
ঠিক আছে, এটা কত পড়ছে তানজু আপু?
এটা আবার চাইলে মাথার ব্যান্ড হিসেবে অনেক ইউজ করতে পারবে।
ইয়েস ইয়েস ইয়েস, অনেক ইউজ হয় এখন ইদানিং তো ছেলেমেয়েরা কত কত ফ্যাশন যে করে।
আচ্ছা,
এটা 1800 টাকা।
এটা 1800 টাকা।
আচ্ছা, তারপরের কালেকশনটা আমরা দেখব ব্লুর মধ্যে আরও একটা প্রিটি কালেকশন। এই ডিজাইনগুলো আমার কাছে খুব ভালো লাগে, কারণ মিডিলে না একটা একটু লকেটের মতো থাকে, এই ডিজাইনগুলো আমার কাছে খুব ইউনিক লাগে। এটা পড়ছে মাত্র 2250 না তানজু? এটা পড়ছে 2250 টাকা।
2250 টাকা।
আচ্ছা, এরপরে হোয়াইট, ওয়াও, এটা একদম মাঝখানেটা না পানি কালার, আপনার মানে স্কিনের বডির কালারটা শো হবে, খুবই ইউনিক, এত সুন্দর গর্জিয়াস মাত্র।
এবার আরেকটা দেখাচ্ছি হোয়াইট, এটা 1500 টাকা।
ও my goodness, এটা অনেক প্রিটি, অনেক প্রিটি। তারপরে যে কালেকশনটা আমরা দেখছি খুবই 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 নাইস একটা কালেকশন। বিশেষ করে এরকম একটা সেট থাকলে আমি মনে করি যে আপনি যে কোনো পার্টি ড্রেস এই একটা সেট দিয়ে কাভার করতে পারবেন, কারণ হোয়াইট হচ্ছে নিউট্রাল কালার, এটা যে কোনো কিছুর সাথে পরা যায়। প্রাইস 2600 টাকা।
এটা 2600।
ফাইন। ওটারই কি আরেকটা কালার আপু? এটা
না, এটা আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে, সহজে ব্ল্যাক আসে না।
আরেকটা ডিজাইন না, ব্ল্যাকের ভেতরে।
এটা 2500 টাকা রেঞ্জের।
হ্যাঁ ইয়েস, সেটাই বলছিলাম যে এত একদম কুচকুচে কালো মানে।
এটার সাথে হচ্ছে কানের দুল হবে।
আচ্ছা, সো কানের দুলটা কিন্তু বেশ ভালো লেন্থের পাচ্ছি আমরা,
এই হচ্ছে কানের দুলটা। কানের দুলটা একটু বড় শেপের, হ্যাঁ বড় শেপের। প্রাইস হচ্ছে 2500 টাকা। প্রত্যেকটা স্টোন লক করা আছে।
2500। ওকে ফাইন।
এবার আরেকটা দেখাবো।
একটু সিম্পল, একটু সিম্পল বাট একটু কিউট।
এটা হচ্ছে এরকম কানের দুলটা এরকম হবে, 2000 টাকা রেঞ্জের হবে।
হ্যাঁ 2000। আপুর এই শোরুমে আমি যে সেটগুলা দেখি, এটার আমার বেস্ট পার্ট লাগে কি, ইয়াররিংগুলা না মোটামুটি মানে খুব সুন্দর সাইজের থাকে, যার কারণে আপনি যে কোনো ড্রেসের সাথে যখন পেয়ার করবেন, যেমন দেখেন এই নেকলেসটার সাথে কত গর্জিয়াস একটা ইয়াররিং, আপনি যদি নেকলেস ছাড়াও ইয়াররিংটা পরেন সেটাও ভাল লাগবে। এটা 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা রেঞ্জের।
ওকে ফাইন। এরপরে আমরা আরো একটা কালার দেখব,
এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে মাল্টি কালারের ভিতরে
এটা মাল্টি কালার ভিতরে কিন্তু
কানের দুল আছে, এই যে এই হচ্ছে কানের দুলটা,
ওয়াও দেখেন কত কিউট একটা কানের দুল। এটা কত তানজু আপু?
এটা 1650 টাকা রেঞ্জের।
এটা হচ্ছে 1650 টাকা, মিন্ট কালারের মধ্যে।
দেন এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 1800 টাকা রেঞ্জের, এটার সাথেও কানের দুল হবে, এই যে কানের দুলটা।
এটা 1800। যেটার সাথে টিকলি হবে আমরা সেটা কিন্তু বলে দিব আপনাদেরকে।
টিকলি সহ এখন নাই, আপনার টিকলি আলাদা চাইলে নেওয়া যাবে।
আচ্ছা নেওয়া যাবে ম্যাচিং করে, কাছাকাছি ম্যাচিং করে।
হুম হুম হুম
এটা 1850 টাকা হচ্ছে এই ডিজাইনটা। ওয়াও, এটা কিন্তু খুব প্রিটি একটা ডিজাইন। এটাও কিন্তু ব্ল্যাক তানজু আপু নাকি?
হুম হুম
এটাও ব্ল্যাক। গ্রিন কালারের মধ্যে ভীষণ এলিগেন্ট একটা সেট। এটা কত আপু?
এটা 2000 টাকা, এটা হচ্ছে কানের দুল সহকারে।
আচ্ছা 2000 টাকা। এরপরে আমরা এই কিউট সেটটা দেখতে চাই। আচ্ছা দেখি মাল্টি কালার এটা দেখি, এটাও মনে হয় চোকার করা যেতে পারে, বাট গোল করে পরলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এটাও চোকারে ভাবে পরা যাবে, দুলটা চাইলে আলাদা ইউজ করা যাবে, এই যে এভাবেও পরা যাবে।
হ্যাঁ খুবই সুন্দর। ইয়েস, আবার ওই যে হেডব্যান্ড আপু যেটা বললো সেটাও করা যাবে।
এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 করে।
2000 করে। তারপরে যে কালারটা আমরা দেখব পিঙ্কের মধ্যে, খুবই খুবই গর্জিয়াস একটা ডিজাইন।
এরপর আরেকটা দেখাচ্ছি, এই হচ্ছে কানের দুলটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা।
হ্যাঁ 2600 টাকা, 2600 টাকা।
হুম হুম
এটারই আরেকটা কালার বোধহয় এইটা। আচ্ছা দেখাচ্ছি।
হ্যাঁ, আর এটাও দেখিয়েছিলাম, এটার কালারটাও দেখিয়ে দিই।
হ্যাঁ
এটা হচ্ছে 2000 টাকার ব্লু কালারটা, এই যে কানের দুলটা।
দেখেন ইয়াররিংটা কিন্তু একটু লম্বা হয়ে নিচের দিকে এসছে, যার কারণে ভালো লাগবে পরলে। খুবই প্রিটি একটা কালার। এরপরে দেখাই, হ্যাঁ আরেকটা কালার ব্লু, খুবই রয়্যাল, খুবই সুন্দর।
আর এই যে 2600 টাকার হচ্ছে ব্লু কালারটা, ব্লু কালারটা।
মানে এই কালার গ্রিন কালার ডায়মন্ড কাটে না, মানে জোস লাগে। এই কালারগুলো খুব পশ কালার।
আচ্ছা, এইগুলো হচ্ছে একটু সিম্পলের ভিতরে, যারা একটু চান যে সিম্পলের ভিতরে পরবেন।
আচ্ছা একটু টিন এজ বা একটু সিম্পল, যারা হচ্ছে একটু থ্রি পিসের সাথে, হ্যাঁ দেখেন একই জিনিসের দুইটা তিনটা কালার হবে।
হ্যাঁ, আমি একটু কয়টা কালার দেখাই। এগুলোর দুলটা হবে হচ্ছে এরকম।
ইয়াররিংটা কিন্তু গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস।
হ্যাঁ, দুলটা হবে এরকম, প্রাইস হচ্ছে 1600 টাকা।
ছোট নেকলেসেরও বড় বড় দুল।
এটার
আরো কালার দেখাচ্ছি, এই যে দেখেন একটা হোয়াইট, একটা লাইট ল্যাভেন্ডার।
এই যে আরো দুইটা কালার, এই যে যেভাবে বসাবেন সেভাবে বসে থাকবে।
ইয়েস, মাথা পট্টি চাইলেও করতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে 1600 করে, কানের দুলটা হবে এরকম।
1600।
আচ্ছা, তারপর হচ্ছে এই আরেকটা ডিজাইন, এটার ভিতরে এই যে
ওকে, এইটা দিয়ে মাথা পট্টি বা টিকলি টাইপের যে করে না মেয়েরা ইদানিং, এটা বেশি ভালো লাগে।
চোকার করা যাবে। এই যে এটা হচ্ছে 1800 টাকা রেঞ্জের।
হ্যাঁ বেবি পিঙ্ক 1800 টাকা রেঞ্জের।
হ্যাঁ, 1800 টাকা রেঞ্জের। এই যে এরকম পরলে এরকম আসবে।
ওকে ফাইন, খুবই সুন্দর আসবে। আর এখানে একটা দেখেন একদম গলার মতো বানানোই আছে, মানে হ্যাঁ তাদের জন্য এটা পারফেক্ট।
একদম রাউন্ড শেপ যারা পছন্দ করে তাদের জন্য পারফেক্ট। এটা হচ্ছে 2100 টাকা রেঞ্জের।
মিন্ট কালার, ওয়াও, 2100 রেঞ্জ।
যারা একটু ডার্ক যে হট পিঙ্ক বা ম্যাজেন্টা পছন্দ করেন, ফ্লাওয়ার শেপের ভিতরে এটাও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট হট পিঙ্ক,
এটা 2050 টাকা রেঞ্জের।
2050। ওকে, এরপরে আমরা এই গ্রিনটা দেখি আপু, কিউট একটা গুলটু গুলটু, খুবই সুন্দর।
সব আপু সিলভার দেন। আচ্ছা,
এই যে দেখেন দুলগুলো মানে যে ডিজাইন করে আমি বলবো ডেফিনেটলি খুব ভালো তার রুচি। একটু বড়োর মধ্যে খুব সুন্দর করে করে দুলগুলা।
2000 টাকা রেঞ্জের। এবার আরেকটা দেখাচ্ছি, এটার রেঞ্জও কম, 2000 টাকা রেঞ্জের।
ওকে,
এই হচ্ছে কানের দুলটা।
হোয়াইট কালারগুলো ইদানিং খুব ভালো লাগতেছে আমার চোখে। এটাও মাত্র 2000 রেঞ্জ। মাল্টি, একদম সিম্পল, একদমই সিম্পল, কিউট।
এটা হচ্ছে মাল্টি এর ভিতরে, এটা হচ্ছে 1450 টাকা রেঞ্জের।
1450। এরপরে আর একটা গোলের মধ্যে।
তারপর এবার আরেকটা দেখাচ্ছি, এটাও রাউন্ড শেপের ভিতরে, এটা হচ্ছে 2000 টাকা রেঞ্জের।
ওকে,
যেটা হচ্ছে দুই ভাবে তিন ভাবে।
আজকে বোধহয় আমরা হোয়াইটের অনেক কালেকশন পাচ্ছি আপু, আমি যদি ভুল না করি।
হ্যাঁ, হোয়াইট এখন খুব ভালো চলে, মানুষ একটা সেফ অপশন হিসেবে হোয়াইটটাই বেছে নেয়।
হ্যাঁ, হোয়াইটটা নাই, এইটাই আমি বললাম।
যারা একটু ব্রাইডাল টাইপ চাচ্ছেন, যে একটু ঘন গলা ভর্তি হয়ে থাকবে, এটা দেখতে পারেন।
ঘন
এটার প্রাইস, হ্যাঁ,
হোয়াইট গাউন অথবা একটু স্কিন পিঙ্ক কালার।
এগুলো হচ্ছে ট্রান্সফার যে হোয়াইটটা থাকে, মানে স্কিন কালার, ওইটা আর কি, যেখানে রাখবেন সেই কালারটাই ধারণ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা ধারণ করবে, জোস।
এটা হচ্ছে 3000 টাকা রেঞ্জের।
এটার দুলটা কিন্তু মাথা নষ্ট সুন্দর, মানে টিকলি নিতে পারবেন।
এগুলোর সাথে চাইলে আপনারা ম্যাচিং করে টিকলেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ
এবং এই দুলটা আলাদা পরলেও কিন্তু খুবই মানাবে, সুন্দর।
হ্যাঁ,
এরপরে হোয়াইট আরো একটা অপশন দেখাই, আজকে মন খুলে হোয়াইট দেখাবো।
এটা হচ্ছে 2500 টাকা রেঞ্জের। এই যে
2500, ফাইন, 2500 টাকা রেঞ্জের এটা। এরপরে গর্জিয়াস একটা ব্লু,
এটাও হচ্ছে 2500 টাকা রেঞ্জের।
ওকে।
এই যে কানের দুলটা, ওকে।
এরপরে আমরা আরো একটা ডিজাইনে যাচ্ছি।
এটা হচ্ছে মাল্টি কালার। আবার আরেকটা সেফ অপশন হচ্ছে এই মাল্টি কালারটা, যদি মনে হয় যে হোয়াইট নিব না, ফ্যাকাশে লাগবে, সেক্ষেত্রে মাল্টি কালারটা।
হ্যাঁ, মাল্টি কালার, ওকে ফাইন।
এটার প্রাইস 2000। এবার আরেকটা দেখাচ্ছি ব্লু এর ভিতরে 2500 টাকা রেঞ্জের, যে কানের দুলটা।
হ্যাঁ, ওয়াও, দুলটা যে কি গর্জিয়াস। আর একটা জিনিস বলে দেই, আপনারা কিন্তু না হচ্ছে গিয়ে এই জিনিসগুলো আপু কিভাবে যেন একটু সেফলি রাখতে হয় আপনি একটু বলে দেন তো।
এবার এই হচ্ছে একটা
অনেকে
ইউজ শেষে প্যাকেট করে রাখবেন, কোনো প্রকার পারফিউম বেশি যেন না পড়ে, সেক্ষেত্রে ইজিলি আপনার 8 থেকে 10 বছর ইউজ করতে পারবেন।
এটা শাইন অ্যান্ড সবকিছু ঠিক থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক থাকবে।
আর এটা বাতাসে না বদ্ধ অবস্থায় রাখবেন, মানে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, জুয়েলারি কালার নষ্ট হয় বাতাস আর পানির কারণে।
হ্যাঁ,
হ্যাঁ, ইউজ করতে গেলে একটু একটু পানি বা ঘাম লাগবেই, তো মুছে রাখলে ভালো হয়, মুছে রাখলে অনেক দিন যাবে।
ডিফারেন্ট। ঠিক আছে। এই টিপসটা দেওয়ার কারণ হচ্ছে মোটামুটি এগুলো অনেকের শখের জিনিস, ইউজেসটা জানা থাকলে সে টেক কেয়ার করে জিনিসটা ভালো রাখতে পারবে।
এটা হচ্ছে 2000 টাকা রেঞ্জের।
2000,
এবার আরেকটা, এটা হচ্ছে 2100 টাকা রেঞ্জের। এটা প্যাটার্ন একটু ইউনিক, এই যে
ইউনিক। একটু মাঝখানেরটা একটু লকেটের মতো ঝুলে গেছে এবং আস্তে আস্তে একটু ছোট হয়ে আসছে উপরের দিকটা। আচ্ছা, এটারই আরেকটা কালার যদি ভুল না হয়, এটা আরেকটা।
2100 রেঞ্জের। না, এটা আরেকটা, হ্যাঁ, এটা 2500 টাকা রেঞ্জের।
আচ্ছা
এটার ভিতরে কালার আছে, এটার কালারগুলো দেখায়।
আচ্ছা, 2500 রেঞ্জের, ওকে। এটার দুলটা তো আরো গর্জিয়াস।
এই যে এই হচ্ছে এটা হট পিঙ্ক কালার বা রুবি কালার যেটা মানুষ বলে, এই দুইটা কালারই আছে।
ওকে, রুবি কালার, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
এই যে এটার দুলগুলো এগুলার।
এটার ইয়াররিংটা দেখেন, জাস্ট সলিড সিম্পল, মানে ইয়া ছাড়াও পড়তে পারবেন হোয়াইটের মধ্যে চোকার।
এই হচ্ছে আরেকটা, এটাও আপনারা চাইলে ওইভাবে পড়তে পারবেন চোকার স্টাইলের। এটা 1500 টাকা রেঞ্জের, আবার মাথাপাটি হিসেবে ইউজ করা যাবে।
ইদানিং অনেকে না ওয়েস্টার্ন ফ্রক বা ওই যে গাউনগুলো হয় না, ওর সাথে কিন্তু মাথাপট্টি ওই ইয়াটা করে বেশি
এটা আমাদের 2500 টাকা রেঞ্জের, 2500 রেঞ্জের কালার আছে।
গ্রিনের মধ্যে। ওকে,
এই হচ্ছে এটার হোয়াইট কালারটা, এই হচ্ছে হোয়াইট কালারটা, একটু দেখাই।
আচ্ছা, কালার আপুর হাতে এটা একটা। ওকে, ডান।
এই যে হোয়াইট কালারটা, এটার সাথেও দুল হবে। এই যে দুলটা, এই দুলগুলো আলাদা ইউজ করা যাবে। আমি বলবো যারা ডায়মন্ড কাটের হচ্ছে নেকলেস ইউজ করে, তারা নেকলেসটার দুলটা কিন্তু অনেকভাবে ইউজ করতে পারে।
প্রত্যেকটা দুল, হ্যাঁ।
অনেকে আবার ডায়মন্ড কাটের দুল আলাদা দাম দিয়ে কিনে, তো ওই দামে নেকলেসই পাওয়া যায়, এর থেকে ভালো নেকলেসটা নেওয়াই।
হুম হুম মানে আপনি সিম্পল দুল না কিনে নেকলেস কেনেন, দুলও পাবেন।
হ্যাঁ, নেকলেস কিনলে বেশি ভালো হয়। এটা হচ্ছে 2350 টাকা রাউন্ড শেপের।
ওকে ফাইন।
এটার হচ্ছে আরেকটা আছে, এই হচ্ছে এটার ভিতরে
এই হচ্ছে আরেকটা colour।
pink mint mix same.
okay, এই কালার কন্ট্রাস্ট যা চললো ভাই, 2024 সাল পুরো ওই কালারের দখলে ছিল।
আচ্ছা, এবার দিচ্ছি হোয়াইট কালার একটা, এটার সাথে দুল হবে। এটা হচ্ছে 2600 টাকা রেঞ্জের।
এর সাথে ম্যাচিং করে ফিঙ্গারিং আপুদের কাছে পাবেন, টিকলি পাবেন, চুড়িও নিতে পারবেন, ঝাপটাও, মানে একেবারে ফুল ব্রাইডাল যে জিনিসটা, এবং সীতা, সবচেয়ে বড় কথা সীতা, সেটাও নিতে পারবেন।
চুড়িও নিতে পারবেন, টিকলিও নিতে পারবেন, ঝাপটাও নিতে পারবেন। এটা হচ্ছে 3000 টাকা রেঞ্জের।
ওকে, খুবই সুন্দর
এই হচ্ছে আরেকটা, এটা 2350 টাকা রেঞ্জের।
ব্লু কালার। ওকে, 2350।
এই যে এটার কান।
এটা কিন্তু চেইন টাইপের অংশটা খুবই সুন্দর। এরপরে আমরা
এবার আরেকটা দিচ্ছি, এই যে এটা, এটা হচ্ছে 3000 টাকা রেঞ্জের।
এটা একটু ভি শেপের মতো হয়ে আসে নিচের দিকটা।
এগুলো একটু ব্রাইডাল টাইপ।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্রাইডাল টাইপ, খুবই নাইস।
এবার আরেকটা দেখাচ্ছি 3000 রেঞ্জের, এই যে এটা
ওকে, এটাও একটু ভি শেপ হয়ে আসছে এবং দুলগুলো খুবই গর্জিয়াস।
3000 রেঞ্জের। এই যে দুলটা হচ্ছে এরকম হবে।
হ্যাঁ,
এবার এটার ভিতরে মাল্টিও হবে, এই হচ্ছে মাল্টি কালারটা।
ওকে, ওই সেম ডিজাইনটা মাল্টি, ওইটারই আরেকটা কালার, এই যে দেন।
আর এই পাশের হচ্ছে এটার হট, এটার হচ্ছে পিঙ্ক মিন্ট মিক্সটা।
হ্যাঁ,
এই যে দুলটাও দেখাই, এই যে দুল, এটা হচ্ছে মাল্টির দুল, এটা পিঙ্ক মিন্ট মিক্সের দুল।
আপুদের এই প্রোডাক্টগুলো 64 জেলায় আপুরা একেবারেই cash on.
প্রাইস হচ্ছে 3000 করে। আর দেন, আর দেন না, Cash on delivery. আপনার প্রোডাক্ট বিলটা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়।
ওকে, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে আপনি প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দিবেন।
3000।
আর আপু আগে যেটা দেশের বাইরেও কেউ নিতে চাইলে ওই ইয়ারটা কি এখন আছে?
দেশের বাইরে আসলে কি জুয়েলারি আইটেমটা পাঠানো যায় না, যদি ঢাকায় বা হচ্ছে ঢাকার বাহিরে হ্যাঁ নেওয়া যায়, নইলে আছে না রিস্ক হয়ে যায়।
রিলেটিভস আর কাউকে দিয়ে নেওয়াইতে চাইলে সেটা নিতে পারেন।
এটা হচ্ছে 2800 টাকা।
আচ্ছা, 2800 রেঞ্জে।
এবার হচ্ছে 3200 রেঞ্জের দেখাচ্ছি, এটার ভিতরে দুইটা কালার হবে।
ওয়াও, খুবই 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 সুন্দর।
3200 রেঞ্জের,
3200 মানে 3200 রেঞ্জ। সেটা হচ্ছে মিন্ট কালারের আরও একটা ইউনিক ডিজাইন। এটার দাম কত পড়ছে আপনি?
2000 টাকা।
2000 টাকা।
এবার হচ্ছে এটার ভিতরে হোয়াইট স্টোনে দেখাচ্ছি, মানে আলাদা ডিজাইন, এটা 1700 টাকা রেঞ্জের।
আলাদা একটা ডিজাইন, মাঝখানটা বল বল। ওয়াও, কিউট একটা ডিজাইন, 1700 রেঞ্জ। এখন দেখাচ্ছি আর একটা, এটা কি রুবি কালার, 2100 রেঞ্জ।
এটা 2100, হ্যাঁ 2100 টাকা রেঞ্জের।
আচ্ছা, এরপরে আমরা পাচ্ছি গ্রিনের মধ্যে, এটা আমার কাছে খুব কিউট লাগছে, হার্ট হার্ট ডিজাইন, খুবই সুন্দর।
আর এটা 1500 টাকা রেঞ্জের, সিম্পলের মধ্যে।
বিশেষ করে টিনেজ ইয়াংদের খুবই ভালো লাগবে।
এবার হচ্ছে 2000 টাকা রেঞ্জের দেখাচ্ছি।
ওকে, 2000 রেঞ্জ।
এটা হচ্ছে 2000 রেঞ্জের।
আর একটা ডিজাইনের দুটো কালার আমরা এখানে দেখছি, একটা হচ্ছে ব্লু কালার, দুলটা খুব সুন্দর, এবং এটারই বেবি পিঙ্ক কালারটাও আপনারা পাচ্ছেন। তানজু আপু, এতক্ষণ ধরে যে প্রোডাক্টগুলো দেখলাম, অনলাইনে কেনার ক্ষেত্রে সিস্টেমটা আরেকবার একটু কাইন্ডলি বলে দেন।
এটা হচ্ছে 1850 টাকা রেঞ্জের।
হুম
আপনারা চাইলে শপে এসে নিতে পারবেন, বা যদি চান যে অনলাইনে নেবেন তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, প্রোডাক্টের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর ডেলিভারি চার্জের টাকাটা।
আমাদের ফেসবুক পেজও আছে তামাজ বিডি।
ইয়েস, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ভিডিও ডেসক্রিপশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটার ফলোয়ার হচ্ছে আপনার 1 লাখের উপরে, মেবি 1,25,000-এর মতো হয়তো বা।
হ্যাঁ,
তো যাই হোক, এখানে আপনারা কিন্তু অর্ডার প্লেস করবেন। তামাজ বিডি কিন্তু অনেক সময় অনেক ফেক পেজও বের হয়, কিন্তু আমাদের ফলোয়ার্স হচ্ছে 1,25,000-এর উপরে। তো ওই
আচ্ছা, আর একটা জিনিস বলে দেই, তামাজ বিডি মিরপুরের যে ইয়াটা আছে সেটার নাম কি যেন আপু? তামাজ বিডি মিরপুর 2, মানে ওই পেজের নাম হচ্ছে তামাজ বিডি মিরপুর 2, আর এই পেজের নাম হচ্ছে শুধু তামাজ বিডি।
তামাজ বিডি মিরপুর 2।
আর এরকমই সম্ভবত কার্ডের ছবি টবি দেওয়া আছে আমি যদি ভুল না করি।
হুম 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 হুম।
সো এগুলো একটু চেক করে অর্ডারটা প্লেস করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।